Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব ভারতের নদ নদী থেকে। যারা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, WBSSC group C, group D এবং SLST পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। 1 নম্বর প্রশ্ন দেখো, কাবেরী নদী প্রবাহিত হয়েছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, কেরল, তামিলনাড়ুর মধ্য দিয়ে, মধ্যপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ুর মধ্য দিয়ে, কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, কর্ণাটক, কেরল এবং তামিলনাড়ুর মধ্য দিয়ে কাবেরী নদী প্রবাহিত হয়েছে। 2 নম্বর প্রশ্ন, লুনি নদী কোথায় পতিত হয়েছে? গাঙ্গেয় বদ্বীপ, গোদাবরী বদ্বীপ, কচ্ছ উপসাগর, খাম্বাত উপসাগর। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, কচ্ছ উপসাগর। 3 নম্বর প্রশ্ন, তিস্তা কোন নদীর উপনদী? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, মহানদী। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ব্রহ্মপুত্র। 4 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নদীটি বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? কৃষ্ণা, গোদাবরী, কাবেরী, মহানদী। সঠিক উত্তর অপশন নম্বর বি, গোদাবরী। 5 নম্বর প্রশ্ন, অমরকণ্টক পর্বত থেকে দুটি ভিন্ন নদী উৎপত্তি লাভ করেছে এবং প্রবাহিত হয়েছে ভিন্ন দিকে, একটি পশ্চিম এবং অন্যটি পূর্ব দিকে। এই নদী দুটি হল নর্মদা এবং তাপ্তি নদী, নর্মদা এবং মহানদী, কাবেরী ও গোদাবরী নদী, তাপ্তি নদী এবং সোন নদী। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, তাপ্তি নদী এবং সোন নদী। যারা এই চ্যানেলটি নতুন দেখছো বা ফেসবুক পেজটি নতুন দেখছো, তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে বা ফেসবুক পেজটিকে ফলো করে রেখো এবং ইউটিউব থেকে দেখলে শেয়ার করে রাখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। 6 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোন জোড়াটির সঠিক মিল নেই? গোদাবরী অনুগামী নদী, নর্মদা গ্রস্ত উপত্যকা নদী, শতদ্রু পূর্ববর্তী নদী, ঘরঘরা অন্তর্বাহিনী নদী। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, ঘরঘরা অন্তর্বাহিনী নদী। এই জোড়াটি সঠিকভাবে মিল নেই। এরপরে দেখো 7 নম্বর প্রশ্ন, যোগ জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? গোদাবরী, সরস্বতী, শরাবতী, গঙ্গা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, শরাবতী।
8 নম্বর প্রশ্ন, নিম্নের কোন সমুদ্রখাতটি ভারত মহাসাগরে অবস্থিত? মুরাই, টোঙ্গা, সুন্দা, মারিয়ানা। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, সুন্দা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন সমস্যাটি ইন্দিরা গান্ধী ক্যানেল এলাকায় দেখাই যায় না? মাটির লবণতা বৃদ্ধি, ক্রমবর্ধমান জলের চাপ, জলের প্রবাহ হ্রাস, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, জলের প্রবাহ হ্রাস। 10 নম্বর প্রশ্ন, কোন নদীটি কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? শতদ্রু, রাভি, চেনাব, ঝিলাম। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, ঝিলাম। 11 নম্বর প্রশ্ন, পোলাভারম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেটি হল? কাবেরী, পেন্নার, কৃষ্ণা, গোদাবরী। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, গোদাবরী। 12 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি গঙ্গার উপনদী নয়? গণ্ডক, কোশি, পেনগঙ্গা, ঘরঘরা। সঠিক উত্তরটা হলো অপশন সি, পেনগঙ্গা। পরের প্রশ্ন, মার্বেল ফলস অবস্থিত কাবেরী নদীতে, সরস্বতী নদীতে, নর্মদা নদীতে, গোদাবরী নদীতে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, নর্মদা নদীতে। 14 নম্বর প্রশ্ন, গঙ্গার দুটি শাখা ভাগীরথী এবং অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? রুদ্রপ্রয়াগ, হরিদ্বার, দেবপ্রয়াগ, সোনপ্রয়াগ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, দেবপ্রয়াগ। 15 নম্বর প্রশ্ন, নিম্নের কোন জোড়াটি সঠিক নয়? আহমেদাবাদ সবরমতী, হায়দ্রাবাদ কৃষ্ণা, কোটা চম্বল, নাসিক গোদাবরী। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, হায়দ্রাবাদ কৃষ্ণা। 16 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নদীটি মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি? গঙ্গা, যমুনা, মহানদী, শতদ্রু। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, শতদ্রু। এর পরের প্রশ্ন 17 নম্বর, নিম্নের কোনটি ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ? লোনার হ্রদ, চিল্কা হ্রদ, পুলিকট হ্রদ, উলার হ্রদ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ হলো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। 18 নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয় তিব্বত, বাংলাদেশ, ভারত, ভারত, চীন, বাংলাদেশ, তিব্বত, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, সিকিম, বাংলাদেশ, ভুটান, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, তিব্বত, বাংলাদেশ এবং ভারতের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়।
এর পরের প্রশ্ন, পুলিকট হ্রদ কোন উপকূলে অবস্থিত? মালাবার উপকূল, কোঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, করমণ্ডল উপকূল। 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোন হিমালয়ান নদীটি পূর্ববর্তী নদী নয়? সিন্ধু, কালী, ব্রহ্মপুত্র, শতদ্রু। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, কালী। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। তোমাদের যদি এই ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো তোমরা লাইক এবং কমেন্ট করবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটি শেয়ার করবে সকলকে দেখানোর জন্য। সবার কাছে তোমরা শেয়ার করে দাও, এটুকুই বলবো। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.